লাস্ট ইয়ার একটা মিষ্টি কুমড়া কিনছিলাম, যেটার মধ্যে টাকা জমানো হয়। ভাবছিলাম যে আমরা শখের একটা কিছু কিনবো, দিলে জমায় জমায় সেটা একটা না একটা কিছু তো কিনা হইব। তো কিছু কিছু করে আমরা জমাইতে থাকছি টাকা, কতটুকু হয়েছে যাই না, একদম তো একুরেটলি আমরা যাই না, তবে মোটামুটি কিছু হয়েছে দূর বুঝতে পারছি। কিন্তু এখন লাগতাছে যে আমরা শখের জিনিসটা আমরা পরেও কিনতে পারবো, যতটুকুই জমছে এটা দিয়ে যদি আমরা ত্রিপুরা রাজ্যে যে অবস্থা চলতেছে,
আপনারা সবাই জানেন অ্যান্ড সবাই ফেস করতেছেন যে পুরা ত্রিপুরা রাজ্য বন্যা কবলিত হয়ে রয়েছে, বিভিন্ন মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক মানুষ প্রাণ হারাইছে। হয়তোবা ওই জিনিসটি আমরা কাভার করতে পারতাম না, যারা এত লস হয়েছে হয়তো সবকিছু আমরা কাভার করতে পারতাম না। সব যতটুকু পারুম ট্রাই করতেছি আমরা সবাই সবাই হেল্প করতে। তো এখন মোটামুটি কিছুটা কিছু কিছু জায়গার অবস্থা ঠিক হইতাছে। আর রিসেন্টলি উদয়পুরের অবস্থা, সাবরুমের অবস্থা খুব খারাপ। আজকে উদয়পুরের অবস্থা খুবই খারাপ, তো খুব খারাপ লাগতেছে এটি দেখা সেরা, মানে কি কইতাম, যেটার কোনো ওয়ার্ডস নাই। যারা হয়তো ফেস করতেছে তারা বুঝতেছে, আমরা ফেস না কইরাও আমরা খারাপ লাগতেছে। তো আমরা কত টাকা কত দিকে উড়াই, কত জায়গায় খরচা করি, কিন্তু ওই টাকাটি কিছু টাকাও যদি আমরা মানুষের হেল্পে লাগাইতে পারি, যারা আজকে ঘর ছাড়া, ঘর আসিল ঘর ছাড়া, হয়তো বা সব ঠিক হয়ে যাবো, কিন্তু তারপর তারা কই যাব? ঘর তো আর ঘর নাই, ঘর মাটি সবকিছু এক এক জায়গায় হয়েছে গা। হয়তো সবাই আবার জিরোর থেকে শুরু করব। কিছু কিছু মানুষ আছে হয়তো বা এটা তারা সারা জীবন দিয়ে লাইলো, প্রচুর মানুষ আছে যারা পারতো না আবার ঘুরে দাঁড়াইতে, কিন্তু দাঁড়াইতে লাগবো, কিছু করার নাই। তো ওই ভেবেই আমরা ওই আমরা শখের জিনিসের টিকা যে জমাইতেছিলাম ওইটা ভাবতেছি অক্ষণে কাজে লাগাবো। এই মুহূর্তে ওই জিনিসটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো দেখা যাক কি না কি জমাইছি, এখনো আমরা জানি না কতটুকু জমাইছি, কোনো আইডিয়া নাই। তো দেখি দেখি
দেখি কতটুকু করা যায়।
এই সেই কুমড়া।
বেশি জমছে না এখানে, যদিও মাত্র সাত হাজার টাকার মতো জমছে, সাত হাজার ছেষট্টি টাকার মতো জমছে। এই টাকাটা দিয়া কিচ্ছুই করা পসিবল হইতো না। তো এই কারণেই ভাবতেছি এই টাকার সাথে আমরা আরো কিছু টাকা মিলাইয়া প্লাস
আমরা আরো অনেকজন সাহায্য করছে, আমরা আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সিনিয়র, জুনিয়র, অনেকজন, হ্যাঁ সবাই মিললে আমরা সাহায্য করছে।
সাহায্য করছে, অনেক স্যারতারাও করছে, কলিগরা করছে, সাহায্য করছে।
আর আরো সাহায্য দরকার, তো আপনারা যদি যতটুকু পারেন দশ টাকা বিশ টাকা যতটুকু টাকা দেওয়া পারেন, বা আপনারা আপনারা আমরার সঙ্গে শারীরিকভাবে কাজে যাতে হেল্প করতে পারেন ওইটাও করতে পারেন, কারণ লোকবলের দরকার, ঠিক আছে? তো আপনারা চাইলে দুটোভাবে আপনারা আপনারা হেল্প করতে পারেন। যদি হেল্প করতে চান আমরা Google Pay, PhonePe number দিয়ে দেবো, আপনারা যতটুকু পারেন কন্ট্রিবিউশন করেন। আর আপনারা নিজেরাও চাইলে আপনারা নিজ নিজ এলাকায় বা যেখানে দরকার ওইখানে সাহায্য করতে পারেন, কারণ এখন আমরা একে অপরের পাশে থেকেই এই সিচুয়েশন থেকে বাইরেতে লাগবো, কিছু করার নেই আর। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।